আজকাল অনেক মানুষকে দেখা যায় যে ধূমপান করে মসজিদের মধ্যে প্রবেশ করছে। নামাজ পড়ার আগে, সালাত আদায় করার আগে ধূমপান করে, তারপর মসজিদের মধ্যে প্রবেশ করে। এটা কি সত্যিই আমরা ঠিক করি যে আমরা প্রথমে ধূমপান করে নিলাম, তারপর মসজিদের মধ্যে প্রবেশ করলাম? এটা কি আসলেই ঠিক? এটা যখন আমরা ভাবি বা এই সম্পর্কে যখন আমরা কথা বলি, তখন সত্যিই খুব হাস্যকর ব্যাপারটা হয়ে যায় যে একটা মানুষ বলছে মদ খাওয়া তো হারাম, কিন্তু আমি যদি বিসমিল্লাহ বলে মদ খেয়ে নিই তাহলে হালাল হয়ে যাবে। ব্যাপারটা ঠিক এইরকম যে নামাজ পড়ার আগে একটা সিগারেট বা একটা বিড়ি খেয়ে মসজিদে নামাজ পড়ে নেব, তারপর সব ঠিক হয়ে যাবে, বিড়ি খেলে সিগারেট খেলে কোনো সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাঁচা রসুন ও কাঁচা পেঁয়াজ খেয়ে তোমরা মসজিদের মধ্যে প্রবেশ করবে না। এই হাদিসটি আমরা সকলেই জানি, প্রত্যেকেই অনেকে জানি এই হাদিসটি, যে কাঁচা রসুন ও কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদের মধ্যে প্রবেশ করা যাবে না। যেখানে কাঁচা রসুন ও কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদের মধ্যে প্রবেশ করা যাবে না, সেখানে একটা বিড়ি খেয়ে আমি কেমন করে মসজিদের মধ্যে প্রবেশ করতে পারি ভাই? সেখানে একটা সিগারেট খেয়ে আমি মসজিদের মধ্যে কেমন করে প্রবেশ করতে পারি? আর কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, এটা তো হারাম নয়। এটাকে হারাম কেউ বলতে পারবে? কোনোদিনও হারাম বলতে পারবে না কেউ। এটা হালাল খাবার। কেন এটি খেয়ে মসজিদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে নিষেধ করেছেন? কারণ হচ্ছে যে এটি খেলে মুখ থেকে দুর্গন্ধ বের হবে, এটি খেলে মুখ থেকে অনেক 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 পরিমাণের দুর্গন্ধ বের হবে। সেই দুর্গন্ধের কারণে পাশের মানুষের ও ফেরেশতাদের কষ্ট হবে। তার জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি জিনিস খেয়ে মসজিদের মধ্যে আসতে নিষেধ করেছেন। আর সেখানেই আমরা বিড়ি খেয়ে মসজিদের মধ্যে প্রবেশ করছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন ঈমান আমাদের! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।